প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে আবারও আমি লিচুর ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমার বাগানে কি পরিমাণ লিচুর চারা এবং চারাগুলো দেখুন কীরকম ঝাঁকড়ালো। এই যে দেখুন, প্রত্যেকটা চারা গাছ আপনি 5 থেকে 5.5 ফিট উচ্চতা এবং এই যে দেখুন গোড়াটা দেখুন এবং গাছটি দেখুন কীরকম ঝাঁকড়ালো। এবং এসব গাছের পাতাগুলো দেখুন পুরাতন পাতা, অর্থাৎ এগুলো গাছ আপনারা যদি লাগান তাহলে গাছের কোনো ঝুঁকি নাই। আর এখন বর্ষার মৌসুম চলতেছে, প্রতিদিন হালকা হালকা বৃষ্টি হচ্ছেই, তো এই গাছগুলো লাগালে কোনোভাবে মারা যাওয়ার সম্ভাবনা নাই। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের 64 জেলা থেকে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন, কারণ আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এসব চারা গাছ সরবরাহ করে থাকি। চায়না থ্রি লিচু সম্পর্কে আপনাদেরকে কিছু বলি। চায়না থ্রি লিচুতে আটিটা অনেক ছোট হয় এবং মাংস প্রচুর বেশি হয় এবং অনেক মিষ্টি হয়। আমার নার্সারিতে চায়না থ্রি, বেদেনা, বোম্বাই সহ মুজাফফর, তারপরে দিনাজপুরি, বোম্বাই সহ বিভিন্ন জাতের লিচু চারা আছে এবং ছোট বড় সব ধরনের চারা গাছই আছে। যে আপনারা যে ধরনের চারা গাছ খুঁজছেন, অর্থাৎ আপনারা যদি বড় চারা গাছ নিতে চান তারপরেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বড় চারাও পাবেন এবং এর চাইতে ছোট চারাও পাবেন। এইটা হলো মাঝারি সাইজের চারা গাছ। এই চারা গাছগুলো আপনারা বাসাবাড়ির ছাদে, আঙ্গিনায় অথবা আপনারা যারা বাণিজ্যিকভাবে বাগান করতে চান তারাও বাগান করতে পারেন। আমাদের নার্সারিতে সব ধরনের জাতের চারা গাছ থাকায় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো চারা গাছ অনায়াসে সংগ্রহ করতে পারবেন। আমাদের নার্সারিতে বিভিন্ন জাতের দেশি বিদেশি ফল ও ফুলের চারা গাছ পাওয়া যায়। আপনারা এক পিস দুই পিস থেকে শুরু করে যে কোনো চারার প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এসব চারা গাছের মূল্য আমরা খুবই সীমিত রাখি, কারণ আমাদের নিজস্ব মাদার গাছ থেকে এসব চারা গাছগুলো কলমের মাধ্যমে আমরা তৈরি করে থাকি। এগুলো চারা গাছে গত বছর ফল ছিল এবং এবছর ফল আসবে ইনশাআল্লাহ। আপনারা যারা ফলের গ্যারান্টি সহ চারা গাছ খুঁজছেন তারা এই ভিডিওটি মিস করবেন না এবং এই চারা গাছগুলো নিতে কোনোভাবেই আপনারা মিস করবেন না। আপনারা এসব চারা গাছ লাগালে এই বছরই প্রায় 200 থেকে 400 পিসের বেশি লিচু প্রত্যেকটা গাছে আসবে ইনশাআল্লাহ। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।